বিয়ের প্রয়োজন হবে, তোমার যৌবন আছে, পিছনের দরজা দিয়ে না দিয়ে সামনের দরজা দিয়ে আসবা। মেয়ের বাবাকে প্রস্তাব দিয়ে ফেলবা, তোমার আব্বা দিয়া, নিজে না, প্রস্তাব দিয়ে ফেলবা, বিয়ে করে ফেলবা। জেনার কাছে যাবা না, নোংরামি করবা না, কুকুর সিগাল শুকুরের চরিত্র নিয়ে আসবা। ঠিক না? আমি মানুষ, আমার মানুষের চরিত্র যেন আমার মধ্যে থাকে, এই দিকটা তোমার খেয়াল করতে হবে। তোমাকে ইমান নষ্ট করার জন্য তোমার সামনে উলঙ্গ হয়ে নারীরা সামনে দাঁড়াবে আখেরি জামানায়। সে দৃশ্যকে আমরা দেখছি না আজকে? সে দৃশ্য দেখছি কিনা? আজকে চরিত্রহীনা লম্পট বদমাইশগুলো হয়ে যায় সমাজের সেলিব্রিটি, ঠিক কিনা? আর ওই সমস্ত অশ্লীল বেহায়াপনা চরিত্রহীনা এই সমস্ত মেয়েদেরকে কলেজের মাঠে, স্কুল মাঠে নিয়ে এসে নাচায়, আর যে নেতারা হাতের তালি মারে ওই সমস্ত নেতৃত্বের মুখে জুতা মারা দরকার, ঠিক কিনা? জুতা মারা দরকার। বুঝে নেন কথাগুলো। এরকম বদমাইশ আছে না নাই? এমন অসভ্য বাপ আছে, নিজের মেয়েকে মঞ্চে তুলে দিয়ে মেয়েকে বলে, তুই না, মা তুমি নাচো, মেয়ে নাচে, বাবা হাতের তালি দেয়, থাপড়ায় 35 দাঁত ওই বাপের ভাঙা দরকার। সচেতন হতে হবে। আজকে নোংরা মানুষগুলো সমাজের নেতৃত্বের আসনে বসে গেছে, মসজিদ কমিটি পর্যন্ত দখল করেছে সুদখোররা। কথা বলবো? কথা তো কেবল শুরু হচ্ছে আমার। শোনেন, আজকে যদি আমরা সচেতন হতাম, অন্তত মসজিদ কমিটি কোন মদখোর শরাবখোর দখল নিতে পারত না। সচেতন হওয়ার দরকার আছে না নাই? আজকে আপনি সামনে দাঁড়াবেন না, আপনাকে পাড়া মারবে। দাঁড়াতে হবে। কোন ফাআনযির রাব্বাকা ফাকাব্বির। চোরের সংখ্যা 10 জন, বাড়িওয়ালা একজন। শক্তি কার বেশি? কার শক্তি বেশি? আমরা বাড়িওয়ালা আর চোর। শুধু হুঙ্কার দরকার, সব বঙ্গোপসাগরে হাত খেয়ে পড়বে। সাথে শুধু ইমানটা থাকতে হবে। কি থাকতে হবে? ইমানটা থাকতে হবে। নামাজ পড়বো তো ভাই? আজকে আমার দেশে এখন মসজিদ বেশি না মুসল্লি বেশি বলেন তো? সেদিন এক মসজিদে ঢুকলাম ফজরের সময়, ঢুকে দেখি মোট 3 জন মুসল্লি, আমি সহ, আর বাকি 2 জন হলো ইমাম আর মুয়াজ্জিন আর আমি।
মসজিদ টাইলস, এসি, মাইক টনটনা, কিন্তু মুসল্লির খবর নেই। আসল মুসল্লি জোহরের না ফজরের? বলেন বলেন বলেন। একটা আদর্শ গ্রাম তাকে বলা যায়, যে আদর্শ গ্রাম সেটাই বলবো আমরা, যে গ্রামে ফজরের নামাজে মসজিদ টইটম্বর হয়ে যাবে মুসল্লি দিয়া। বাকি আছে তাতে গ্রামের এই মাথায় একটা, মাঝখানে একটা, আর ওই মাথায় আরেকটা মসজিদ। আমি কি ভুল বলতেছি? মুসল্লি নাই। মসজিদ বেশি দরকার না মুসল্লি বেশি দরকার? সভাপতি সুদ খায়, সেক্রেটারি মদ খায়, আর ক্যাশিয়ার মহিলার পিছনে বসে আছে না নাই? অন্যের বাড়িকে ধরা খায়। এখন সভাপতির সামনে এখন খতিব ওয়াজ করবে কেমন? ওয়াজ করতে নিয়ে হঠাৎ করে একদিন বলেই ফেলছে যে আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। আমি যেখান থেকে আজকে তেলাওয়াত করেছি, একটা অপরাধ আছে, যে অপরাধ করা মানে আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধে নামা। যেরকম নাউজুবিল্লাহ। সে অপরাধটা কি জানেন? সে অপরাধ সুদ। সে অপরাধটা কি বলেন? সুদ। সুদ তো সাতক্ষীরাতে নাই। আসতে কর। আছে আছে। এই সময় কি উঠবেন না? উঠলে ভাববো ওই লোকটা সুদ খায়, বসে থাকে। সুদ আছে যেখানে, বলেন সুদ আছে যেখানে। মাহফিলে বললাম ঠিক আছে, মাহফিল শেষে চলে গেলে তার সমস্যা নেই। সেদিন এক মাহফিলে বললাম বউ বড় না মা বড়? কি সুন্দর করে চিৎকার মেরে কয় মা বড়। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, মাহফিলে মা বড়, বাড়িতে গিয়ে বউ বড়। কি আমি কি ভুল বলছি? বিয়ের আগে ভালোই থাকে মা, বিয়ে করলে মাটা পর হয়ে যায়। আমি কি ভুল কিছু বলছি? বিয়ের পরে এই চিত্র পাল্টাবে কেন? কেন পাল্টাবে এই চিত্র? বিয়ের আগেও মা বড়, বিয়ের পরেও। অনেক কথা ছিল, এক রাত তো সব কথা তো এক রাতে বলা যায় না। ইমাম এখন এই আয়াতটা যখন বলছে, আয়াতের সঙ্গে বলে ফেলছে তোমরা চক্রাকারে সুদ খাইও না। এই খুতবা দেওয়ার সঙ্গে সঙ্গেই নামাজ শেষ, সভাপতি ইমাম সাহেবের সামনে মুখোমুখি দাঁড়িয়ে বলতেছে, হুজুর আপনি সুদের বিরুদ্ধে ওয়াজ করবেন, ভালো কথা করছেন, আয়াত আসছে, সমস্যা নাই, কিন্তু আপনি সুদের কথা বলার সময় আপনি আমার দিকে তাকায় তাকায় বললেন কেন? কি কথা কি বলেন?
চাকরি আছে? আজ থেকে চাকরি আছে? আমরা সেই ইমামকে দেখতে চাই বাংলার জমিনে, যে ইমামরা বিচার করে। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা রাসূল ছিলেন পাওয়ারলেস ইমাম না পাওয়ারফুল ইমাম? রাসূল বিচার করেছেন মসজিদের মিম্বার থেকে। সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, অনেক কথা। সাতটা গুণ আমরা ইমানদার যদি হতে চাই, আমরা সাতটা গুণটা অর্জন করবো আমাদের জীবনে। জোরে বলি ইনশাআল্লাহ। চারটা কাজ করো, আল্লাহ বলছেন তোমার মধ্যে থেকে ভয় এবং চিন্তা আমি আল্লাহ নিজে দূর করে দেব। এক নম্বর হলো ঈমান ভালো করে। নাম্বার দুই হলো ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করো। নেক কাজ বলতে পৃথিবীতে যত হালাল কাজ, সমস্ত কাজকে নেক কাজ বলা হয়। যেমন আপনি মাহফিল থেকে বাড়িতে চলে যাবেন, বাড়িতে যাওয়ার পথে রাস্তায় দেখতে পেলেন একটা খোয়া পড়ে আছে ঠিক মাঝখান বরাবর, একটা আদলা ইট পড়ে আছে, খোয়া পড়ে আছে। ওই ইটের উপরে, খোয়ার উপরে কারো পা পড়লে পা পিছলে গিয়ে ভেঙে যেতে পারে। আপনি সেই খোয়াটা আস্তে করে সরাইয়া রাখলেন আর সাইডে রাখলেন। আল্লাহ রাসূল বলছেন এটাও ইমানের একটা শাখা, এই কাজের জন্য আল্লাহ পাক তাকে জান্নাত দিতে পারে। নেক আমল বলতে বোঝায় হলো কল্যাণমূলক যত কাজ আছে, যত ভালো কাজগুলো আছে, সমস্ত কিছু হলো নেক আমল। আমার বন্ধুগণ, ওজনে কম দেওয়া খুব নেক আমলের কাজ। নেক আমল ওজনে কম দেওয়া লোক সাতক্ষীরাতে মনে হয় নাই। আসতে বলবেন না, আছে না নাই? এখন ওজনে কম দেবে কেমনে? কারণ সব তো ডিজিটালে মাপে। কিসে মাপে? এটা কি কম বেশি হয়? হ্যাঁ, হ্যাঁ। মাথা টাল হলে ওটাও টাল হয়, মাথা টাল হলে ওটাও টাল হয়ে যায়। ওজন কম বেশি করার একটা সূরা আছে, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস হোক তার যারা ওজনে কম বেশি করবে। আমার বন্ধুগণ, সবকিছু আমার আপনার জন্য নেক আমল হবে যদি সেটা আল্লাহর নিয়ম মাফিক হয়, আর সবকিছু আমার আপনার জন্য বদ আমল হয়ে যাবে যদি আল্লাহর নিয়ম মাফিক না হয়। নাম্বার 2 হলো যারা নেক আমল করে দুনিয়া থেকে বিদায় নেবে, ঈমান যারা আনবে। নাম্বার 3 হলো ওয়াকামুস সালাহ, যারা নামাজ কায়েম করবে। আজকে আমার দেশে কি নামাজ কায়েম আছে নাকি? আজ থেকে নামাজ কায়েম আছে? নামাজ আদায়ের কথা আল্লাহ রাব্বুল আলামিন মাত্র একবার বলেছেন, আর নামাজ কায়েমের কথা বলেছেন একবার না বারবার? একবার না বারবার? আজকে যদি বাংলার জমিনে নামাজ কায়েম থাকতো, সুদ থাকতো না, জেনা থাকতো না, ঘুষের কারবার থাকতো না। আজকে আমার দেশে নামাজ আদায়ের পরিবেশ হয়তো বা আছে, কিন্তু নামাজ কায়েমের পরিবেশটা নাই। নামাজ কায়েম এমনি এমনি হবে না। নামাজ কায়েমের জন্য যুগে যুগে আম্বিয়া কেরামদের শরীর থেকে রক্ত ঝরেছে, আল্লাহর পছন্দের বান্দাদের শরীর থেকে রক্ত ঝরেছে। দিন কায়েমের জন্য হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যেতে হয়েছে মুসলমান।
সেই দিন কায়েমের জন্য, নামাজ কায়েমের জন্য আমরাও কি জানমাল দিতে রাজি আছে নাকি? আসতে বলবেন না, রাজি কি সবাই আছেন? সবাই কি রাজি আছেন? আল্লাহ জান্নাত দিতে রাজি আছেন। আল্লাহু আকবার বলেন, জোরে বলি আল্লাহু আকবার। নামাজ এমনি কায়েম হয় নাই, দিন এমনি কায়েম হয় নাই। আমার নবীজি এই দিন কায়েমের সংগ্রাম করতে গিয়ে নবীজির দেহ থেকে রক্ত ঝরেছে, নবীজির পবিত্র দেহ থেকে দাঁত ভেঙে গেছে। ওহুদের ময়দানে যুদ্ধ করতে গিয়ে আমার নবীজি হেলমেট পরেছেন, যুদ্ধের ময়দানে দাঁড়ায় আছেন। এমন সময় এক কাফের দূর থেকে নবীজির মুখ বরাবর লক্ষ্য করে একটা পাথর মেরে দিয়েছে, সামনের দুটো দাঁত ভেঙে গেছে। বাকি জিন্দেগি উহুদের দিন থেকে নিয়ে বাকি জিন্দেগি আমার নবীজির চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। দুটা দাঁত হারা অবস্থায় রাসূল কথা বলেছে। উহুদের দাঁত চলে গেছে, কোমরে খন্দকের ময়দানে কোদাল মারতে মারতে কোমর চলে গেছে। দিন কায়েম করতে গিয়ে নবীজির কোমর ভেঙেছে, দাঁত ভেঙেছে। উহুদের ময়দানে আমার রাসূলকে টার্গেট করে দুনিয়া থেকে বিদায় করার জন্য কত ষড়যন্ত্র করেছে। আমার নবীজির কপালের মধ্যে লোহা ঢুকেছে, গালের মধ্যে শিরস্থানে লোহা বিদ্ধ হয়েছে, আমার নবীজির শরীর থেকে রক্ত ঝরেছে। এত কষ্ট করেছেন আমার নবীজি উহুদ যুদ্ধের ময়দানে। সবাই জানতে পেরেছে রাসূল বুঝি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, নবীজি বেঁচে নাই। এই সংবাদ চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। যুদ্ধের ময়দানে 70 জন সাহাবী শাহাদাত বরণ করেছেন। আমার নবীজি শেষ পর্যন্ত হাইয়ান মাজরুহান, আহত অবস্থায় বেঁচে ছিলেন। নবীজির মাথায় ব্যান্ডেজ লাগানো, নবীজির দাঁত ভাঙ্গা। আমার নবীজির সঙ্গে সঙ্গে সংবাদ পেলেন তার চাচা আমির হামজা দুনিয়া থেকে বিদায় হয়েছে। লাশের সামনে গিয়ে দাঁড়ায় দেখেন তার আপন চাচার দুই চোখটা নাই, কান দুইটা নাই, নাকটা তুলে নিয়েছে, হাত দুইটা কেটে ফেলেছে, পা দুইটা কেটে ফেলেছে। রাসূল বলেন, সাহাবীরা দেখো আমার চাচার লাশের দিকে তাকায় দেখো, বুকটা চিরে কলিজা পর্যন্ত বের করে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তারা চোরা গুপ্ত হামলা করতে পারে, আপনি তাড়াতাড়ি বের হয়ে আসুন। রাসূলকে সেই জায়গা থেকে বের করে নিয়ে মক্কার বাইরের সাইডে চলে গেলেন। প্রচন্ড ক্ষুধা। রাসূল বলছেন, আবু বকর, যে পরিমাণ রক্তক্ষরণ হচ্ছে তোমার দেহ থেকে, না জানি তুমি মারা যাও কিনা, দেখি তোমার জন্য কোনো খাবার সংগ্রহ করা যায় কিনা। ওই মক্কার মরু অঞ্চলে খুঁজতে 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 তিনি মেষের পাল দেখলেন, পেলেন না। উটের পাল দেখলেন, পেলেন। একটা ছাগলের পাল দেখতে পেলেন। ছাগল পালের সামনে গিয়ে দেখেন একজন রাখাল সামনে দাঁড়ানো। নবীজি রাখালকে লক্ষ্য করে বলছেন, রাখাল, একটা ছাগি দেবে নাকি, কি করবেন? ছাগিটার দুধ দহন করব। সঙ্গে সঙ্গে সে রাখাল বলছেন, না না, দেওয়া যাবে না, কারণ এই ছাগলগুলোর মালিক তো আমি নই। আপনাকে যদি ছাগিটা যদি দুধ দহন করতে দেয়, আমানতের খেয়ানত হয়ে যাবে। আমার নবীজি হঠাৎ করে মনে মনে চিন্তা করেন, আহারে, এই তপ্ত মরুর ভিতরে একজন ছাগল ছাগলের রক্ষণাবেক্ষণকারী একজন রাখাল, ইমান না, তার মধ্যে ইমান নাই, কিন্তু ইমানের গুণটা আমানতের খেয়ানতকারী সে নয়। কি সুন্দর করে আমানতের কথা বলছি। সঙ্গে সঙ্গে তিনি বলছেন, ও রাখাল, তুমি আমাকে এমন একটা ছাগি দেবে যে ছাগিটার ওলানে এখনো দুধ আসে নাই, ছোট্ট ছাগি হলেও চলবে। রাখাল মনে মনে চিন্তা করে, লোকটা পাগল নাকি, ছোট্ট ছাগি দিয়ে কি করবে দেখি। ছোট্ট একটা ছাগি যখন নবীর হাতে যখন দিয়ে ফেললো, ওই রাখাল তোমার চিন্তা করো না, এই হাতের মধ্যে এত বরকত আছে। নবীজি ছোট্ট ছাগিটা হাতের মধ্যে নিলেন, ওলানের মধ্যে নিলেন, হাতের মধ্যে নিয়ে দুই পায়ের মাঝখানে নিলেন, ওলানের ঠিক বরাবর তিনি দুটো হাত রাখলেন। রাখার সঙ্গে সঙ্গে রাসূল বিসমিল্লাহ বলে ফু দিলেন, ছোট্ট ছাগির গোটা ওলান জুড়ে দুধ পূর্ণ হয়ে গেল। নবীজি আমার রাখালকে বলেন, রাখাল, একটা বাটি আমাকে দাও, একটা পাত্র আমাকে দাও। একটা পাত্র যখন তার হাতে দেওয়া হলো, আমার নবীজি পাত্র হাতের মধ্যে নিয়ে দুধ দহন করলেন। দুধ দহন করতে করতে বাটিটা দুধ পূর্ণ হয়ে গেছে। রাসূল বলেন, আবু বকর, রক্তাক্ত হয়েছে সকালবেলা, এখন তুমি বরকতের দুধ পান করো। নবীজি তার হাতে যখন দিলেন, বিসমিল্লাহ বলে তিনি পান করা শুরু করলেন। এত দুধ পান করলেন যে তার পেটের চামড়া টাইট হয়ে গেছে, কিন্তু চুল পরিমাণ দুধ কমলো না। রাসূল বলছেন, আবু বকর কেমন খাইছো? হুজুর, খাইলাম তো মজবুত মতো, কিন্তু আমার পেট ভরে গেল, কিন্তু বাটি থেকে দুধ আমি কমাতে পারছি না। রাসূল বললেন, তুমি দুধ কমাতে পারবে না, রাখালকে দিয়ে দাও। রাখালকে দেওয়া হলো। রাখাল যখন শুরু করলো, আর রাসূল বিসমিল্লাহ বলে দিলেন, সেও পান করা শুরু করলো। সেও তৃপ্তি ভরে দুধ পান করলো, কিন্তু বাটির দুধ, পাত্রের দুধ চুল পরিমাণ কমলো না। রাসূল বলছেন, শোনো আমার সাহাবী আবু বকর, এই জায়গায় যদি আমার আরো আল্লাহর কিছু বান্দা থাকতো, তারাও সবাই মিলে বাটির দুধ কমাতে পারতো না যতক্ষণ আমি আমার ঠোঁটটাই বাটিতে না লাগাবো। আমার রাসূল সর্বশেষ করলেন কি, বাটিতে হাতের মধ্যে নিলেন, বিসমিল্লাহ বলে সেবন করলেন, দুধটা ফুরে গেল। এবার বলছেন, রাখাল, তোমার বাটি তোমার হাতে রাখো, তোমার ছাগলটাও তোমার হাতে রাখো, আমরা এখন রওনা দিলাম। আবু বকর চলো চলে যাই। সঙ্গে সঙ্গে রাখালের চোখে পানি। রাসূল বলছেন, রাখাল, তোমার চোখে পানি কেন, কি হয়েছে? রাখাল বলছে, আমাকে আপনি রেখে রাখছেন কেন, আপনি আমাকে সঙ্গে করে নিয়ে যান। রাসূল বলেন, তোমাকে সঙ্গে করে নিয়ে গেলে পরে ছাগলগুলো দেখবে কি তোমার আমানতের তো খেয়ানত হয়ে যাবে, তা তো সত্যি কথা, ঠিক আছে আপনি চলে যান, তবে শর্ত হলো আপনাকে যখন আমি ছাগিটা দিলাম, সেই ছাগি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি ওলানে হাত দিলেন, কি যেন পড়লেন, ওলানটা দুধে ভরপুর হয়ে গেল, দুধটা আপনি দহন করলেন, বাটি পূর্ণ হয়ে গেল। আপনাকে আমি ছুটি দেব, তবে শর্ত হলো আপনাকে এই দোয়াটা আমাকে শিখিয়ে যেতে হবে, আপনি আমাকে এই দোয়াটা শিখায় দেন। নবীজি আমার মুসকে মুসকে হাসি মেরে বলছেন, ও রাখাল, তোমাকে যে আমি দোয়াটা শিখাবো, হাজারবার দোয়া শিখায় কোনো লাভ হবে না, কারণ তোমার মধ্যে কি নাই? আসতে বলে কি নাই? আল্লাহ বলছেন কয়টা কাজ করো, মনে আছে আপনাদের? ভয়ও থাকবে না, চিন্তাও থাকবে না। কয়টা কাজ করো? আর ইমানের গুণ কয়টা? ইমানদারের গুণ কয়টা বলেন? 7টা গুণ। অনেকগুলো কথা পড়ে আছে। আমার নবীজি বললেন, ও রাখাল, হাজার বার দোয়া পড়লেও কোনো কাজ হবে না, কারণ তোমার মধ্যে কি নাই? ইমান নাই। সঙ্গে সঙ্গে রাখাল বলতেছে, আপনার চেহারা প্রমাণ করতেছে, আমি বহু নাম শুনেছি মক্কার মাটিতে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ নামে আল্লাহর নবীর আগমন হয়েছে, আপনি মনে হয় সেই ব্যক্তি হবে। রাসূল মুসকি হাসি মেরে বলছেন, রাখাল রে, বুঝতে ভুল করো নাই, দেখতে তুমি চিনতে ভুল করো নাই। সঙ্গে সঙ্গে হাতটা গায়ে দিয়ে বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিককে আসতে বলবেন না, হেদায়েতের মালিককে। ওই যে রাখাল কি রাসূল ওই জায়গা থেকে টেনে আনলেন, সেই রাখাল তো সাধারণ কোন রাখাল নন। সেই রাখালের হাতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে এই উম্মতের জন্য ফেরাউন আবু জাহেল দুনিয়া থেকে তার হাতে বিদায় হয়েছে। আল্লাহু আকবার। সেই রাখালটার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার হাতেই আবু জাহেলের মতো এই উম্মতের যে ফেরাউন, আমার রাসূল বলেছেন এই উম্মতের ফেরাউনকে আবু জাহেল, এই লোকটা, এই নরাধমটা এই রাখালের হাতে দুনিয়া থেকে বিদায় হয়। সম্মানিত ভাইরা, কথায় তো কথা বাড়ে, তো ওই লোকটার মূল্য বেড়ে গেছে, দাম বেড়ে গেছে কিসের কারণে বলেন তো? আসতে বলেন না, কিসের কারণে? আমাদের এক নম্বর গুণ অর্জন করতে হবে কি বলেন তো? ঈমান। কিন্তু আমি যে ইমানদার, ইমানদারকে চেনার জন্য সাতটা গুণ তার মধ্যে থাকতে হবে। ইমানদার গুণ, ইমানদারের সার্টিফিকেট নেওয়ার জন্য তার মধ্যে অবশ্যই সাতটা গুণাবলী থাকতে হবে। সেই সাতটা গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের শুরুতে বলছেন, যারা পারেন চোখ মিলিয়ে বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদাররা 7টা গুণ অর্জন করো। নাম্বার 1 হলো ইমানদার নামাজি হবে না বেনামাজি হবে? বলেন নামাজি হবে। সে নামাজটা সে খুশু।